আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা কোরবানি সম্পর্কে জরুরি একেবারে ছয়টি মাসালা আমরা একটি ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ আলোচনা করব। আমাদের প্রথম মাসালা হলো যে ভাগে যখন আমরা কোরবানি দিয়ে থাকি, তো সেক্ষেত্রে আমাদের ভাগ জোর হবে না বিজোড় হবে এবং কতটা ভাগ কোন কোন প্রাণী ক্ষেত্রে নেওয়া যাবে এই বিষয়ে। তো দেখেন, এটা গরু এবং মহিষ, উট, এই তিনটার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সাত ভাগ, আর নিচে পাঁচ চার তিন যেটাই করেন সমস্যা নেই, সাতের উপরে যাওয়া যাবে না। এখন কথার কথা, কেউ পাঁচটা বা ছয়টা ভাগ নিয়েছে, এখন একজন ভাগিদার মারা গেছে, তো সেই সুবাদে ওই ওই ভাগিদারের যে টাকাটা আছে, এটা যদি ভাগিদারের সন্তানরা এসে বলে যে টাকাগুলো আমাদেরকে দিয়ে দিতে দিয়ে দিতে হবে, তো ওই টাকা কিন্তু দিয়ে দিতে হবে, কারণ এই টাকার মালিক এখন এই ছেলে সন্তানেরা। আর তারা যদি বলে, কারণ তারা ওয়ারিশ হয়ে গেছে, তারা যদি বলে যে হ্যাঁ দিয়ে দেন, তাহলে দিতে পারবে, আর না হয় তাদেরকে এই টাকা দিয়ে দিতে হবে। এবং আপনারা এখানে চাইলে আরেকজন ভাগিদার অংশ অংশীদার আপনারা এখানে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা বেজর না জোর, হ্যাঁ তো বেজর জোর করা কোনো মানে জরুরি না যে বেজর করতে হবে, তিনটা করতে হবে ভাগ, বা পাঁচটা করতে হবে, সাতটা করতে হবে, এরকম না। মানে সর্বনিম্ন সাতটা, হ্যাঁ সর্ব উপরে সাতটা, সর্ব উপরে সাতটা, আর নিচে আপনি পাঁচটা দেন, চারটা দেন, জোর দেন আর বিজোড় দেন, কোনো সমস্যা নেই, এতে কোনো কোরবানির সমস্যা হবে না। এই হলো আমাদের এক নম্বর মাসালা। এটা তার একটু কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা ভেড়া, দুম্বা, বকরি এই তিনটার ক্ষেত্রে কোনো ভাগ হবে না, যত বড়ই হোক যত দামি হোক। অনেক সময় এক লাখ টাকারও কিন্তু ছাগল বা ভেড়া বকরি এগুলো বিক্রি হয়। এখন আপনি এক লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা দিয়ে একটা বকরি কিনে আনেন, কথার কথা, কারণ সেটার ভিতরে আপনি দুই ভাগ নেবেন, এটা হবে না কখনোই। তারপরে আমাদের দুই নম্বর মাসালা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করা যাবে কি না। তো এটা হলো হ্যাঁ অবশ্যই যাবে, কোনো সমস্যা নেই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানি করেছেন, এটা আমরা হাদিসের মধ্যে পাওয়া যায়। তো সেই সুবাদে কোনো সমস্যা নেই, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এরপরে তিন নম্বর মাসালা হলো কোনো মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় যে আমার জন্য কোরবানি তোমরা করবেই করবে, এরকম যদি ওসিয়ত করে যায় তাহলে তার পক্ষ থেকে ওয়ারিশগণ কোরবানি করবে এবং এই কোরবানির গোশতগুলো সম্পূর্ণ গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, এখান থেকে বিন্দু পরিমাণ রাখতে পারবে না। তবে একটু ভিন্নতা হলো ওই যে দুই নম্বর মাসলাটা, যে গরিব আমরা কোনো মৃত ব্যক্তির নামে কথা কথা মৃত মা বাবার নামে কোরবানি দিলাম, তো এটা কিন্তু ওসিয়ত করে যায় না, তো সেটা স্বাভাবিক, ওই গোশতটা আপনি স্বাভাবিক বন্টন করবেন, ওটার মালিক আপনি নিজেই, আপনি ওটাকে আপনার মতো তিন ভাগ করে দিতে পারলে ভালো। আর তিন ভাগের বিষয়টা এটা বলে নেই, আমাদের সমাজে এরকম একটা প্রচলন আছে যে গোশত কয় ভাগ করবে, তিন ভাগ, এক ভাগ সমাজে, এক ভাগ নিজের, এক ভাগ গরিব মিসকিন। আসলে বিষয়টা এটা মুস্তাহাব একটা বিষয় যে আপনি তিন ভাগ করে দিতে পারেন, মুস্তাহাব একটা আমল।
এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ নিজের আত্মীয় স্বজন, আরেক ভাগ গরিব মিসকিন। আর বাকি নিজের জন্য যদি একটু বেশি প্রয়োজন হয় সেটাও নেওয়া যাবে। এমনকি এটাও বলা আছে নিজের জন্য পুরোটা প্রয়োজন হলে নিজের পুরোটা নিতে পারবে। কিন্তু এখন একটা গরু কেউ দিলে স্বাভাবিক এত গোশত নিজের প্রয়োজন হয় না। এখন আমাদের সমাজে কিছু মানুষ আছে, হ্যাঁ, ফ্রিজের ভিতরে নিয়ে তারপরে গোশত ঢুকিয়ে রাখে। আল্লাহ হেফাজত করেন, এরকমভাবে এটা করা ঠিক হবে না। তো যাই হোক, এই একটা মশালা। আর এরপরে আমাদের চার নম্বর মশালা হলো, যারা গরু কাটাকাটি করে, মানে যে একটা গরু কাটতে বানাতে তো পাঁচ ছজন লোক লাগে, তো এরকম দেখা যায় এলাকার অনেক লোকদেরকে সামিল করে। তো এখন এই লোকগুলাকে আপনি কি গোশত দিয়ে দিবেন না কি করবেন? অনেকে দেখা যায় তাদেরকে দুই তিন কেজি করে গোশত দিয়ে দেয়। না, এটা দিলে কখনোই ঠিক হবে না এবং এটা জায়েজ নেই। আপনি কোরবানির গোশত থেকে তাদেরকে এই গোশত, মানে এই যে কাটার যে একটা পরিশ্রম তারা করলো, পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। পারিশ্রমের জন্য আলাদা টাকা দিতে হবে। আর গোশত তো সে কোরবানির গোশত থেকে সে এমনি গরিব হিসাবে হকদার পাবে, সেটা সে তাকে দিবেন, কিন্তু আপনি পারিশ্রম হিসেবে গোশত দিতে পারবেন না। এটাই মাসালা। এর পরের মাসালা হলো যে গরুর যে চামড়াটা আছে, চামড়া কী করবো? যে চামড়ার টাকা বিক্রি করে এটা মাদ্রাসা দিয়ে দিতে পারেন। কথার কথা দুই তিন মাদ্রাসা থেকে আসছে, দুই তিন মাদ্রাসা দিয়ে দিবেন, অথবা এক যে কোনো এক মাদ্রাসায় শুধু চামড়াটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চামড়ার টাকা বিক্রি বিক্রি করে চামড়াটা বিক্রি করে তার টাকা আপনি নিজের কোনো কাজে ব্যবহার করেন বা যারা পারিশ্রম শ্রম দিল তাদেরকে দিবেন পারিশ্রম হিসাবে, এটা জায়েজ নেই। এরপরে সর্বশেষ যে মাসালাটা সেটা হলো জবাইয়ের পরে হাত পায়ের রগগুলো কেটে দেওয়া, বা অনেকে গলার ভিতরে খোঁচা দেয়, অনেক কসাইরা, এগুলো করা যায় যাচ্ছে কিনা। দেখেন, একটা প্রাণী আল্লাহর নামে জবাই করতেছেন, এরা স্বাভাবিক মৃত্যু হতে হবে। গলার সাহারগ কাটলেই হয়েছে, যে তিনটা রগ আছে তিনটা রগ কাটলেই দুই পাশে দুটা রগ, মাঝখানে যে বড় রগ, এই তিনটা রগ কাটলেই হয়ে যায় স্বাভাবিকভাবে। কিন্তু আপনি অনেক জায়গায় দেখা যায় ইমাম সাহেব জবাই করে চলে গেছে, তারপরে ওনারা এই এখনও গরুটা লাফাইতেছে, চার হাত পায়ের রগগুলো কাটতেছে এবং এই গলার ভিতরে এই জায়গাটায় ছুরি দিয়ে তারপরে আঘাত করতেছে। এইভাবে আঘাত করা এটা কোনোভাবেই জায়েজ নেই, এটা করা যাবে না। এতে করে অস্বাভাবিক মৃত্যু হওয়ারও আশঙ্কা রয়েছে, তার তাহলে কিন্তু আর গরুর গোশতই খাওয়া জায়েজ হবে না, এরকম পর্যায়ে চলে যেতে পারে। এজন্য খুব সাবধান, এগুলো আমরা কখনোই করব না। আল্লাহ পাক আমাদের সকলকে এই মাসআলাগুলোর প্রতি সকলকে জেনে শুনে বুঝে মানার আমল করার তৌফিক আমাদের সকলকে আল্লাহ তাআলা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।